সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে বাংলা লেখার সময় কিছু কিছু বানানোর ক্ষেত্রে বা কিছু কিছু ওয়ার্ডের ক্ষেত্রে স্পেস দেওয়ার পরে বা এন্টার দেওয়ার পরে সেই ওয়ার্ডটি বা সেই বানানটি চেঞ্জ হয়ে যায় বা পরিবর্তন আসে। এই অটোমেটিক চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আপনার কাজে বিঘ্ন ঘটে, যা একটি বিরক্তিকর ব্যাপার। উদাহরণস্বরূপ এখানে দেখেন, আমি লিখতে চেয়েছিলাম আমাদের, কিন্তু হয়ে গেছে কি এখানে আমা দেও। আমি এখানে লিখতে চেয়েছিলাম বাংলাদেশ, কিন্তু হয়ে গেছে যেটা উচ্চারণযোগ্য নামের একটি ওয়ার্ড হয়ে গেছে। এখানে আমি লিখতে চেয়েছিলাম রবি, কিন্তু হয়ে গেছে ওবি। আমি এখানে লিখতে চেয়েছিলাম ডয়সেন্দ্র, কিন্তু হয়ে গেছে ওমো। এরকম অনেক বানানোর ক্ষেত্রেই এরকম পরিবর্তনটা হয়ে যায় স্পেস অথবা এন্টার দেওয়ার পরে। আর এই সমস্যা সমাধানগুলো একাধিক উপায় করা যায়, কিন্তু সেটা কোনো স্থায়ী সমাধান না। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্থায়ী একটি সমাধান দেখিয়ে দিব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে গুরুত্বপূর্ণ সকল প্রকার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখি। আমি এখন একটু নিচের দিকে চলে যাচ্ছি, খেয়াল করেন উপরে যে ওয়ার্ডগুলো লেখা ছিল ওগুলো বাদ দিয়ে আমি নিচের দিকে চলে আসছি। খেয়াল করেন এখানে নিচের দিকে চলে আসলাম। আমি এখন লিখবো, আপনাদের সামনে লিখছি, খেয়াল করেন এখানে আমি লেখার চেষ্টা করছি আমাদের সরেয়া ময়কার মা দেখে দের বসিন্দ। আমাদের লেখার পর স্পেস দিলাম, স্পেস দেওয়ার সাথে সাথে কি হয়েছে দেখেন, এখানে বসিন্দটা কিন্তু ও হয়ে গেল। ঠিক এরকমভাবে আরও অনেক বানানোর ক্ষেত্রে হয়। আরেকটা বানান আমি দেখাচ্ছি আপনাদের, খেয়াল করেন। সাপোজ বাংলাদেশ, বয়কার বা অনেশ্বর বাংলাদেশ লেখার সাথে খেয়াল করেন সামনের অক্ষরটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু একটা বিশাল প্রবলেম, বারে বারে চেঞ্জ করাটা বা হয়ে যাওয়াটা এটা কিন্তু একটা বিরক্তিকর। আমি আপনাদের স্থায়ী সমাধান দেখাচ্ছি, খেয়াল করেন এখানে এই যে ওয়ার্ডটি চেঞ্জ হয়েছে ও এবং ব, এই দুইটি ওয়ার্ড এখানে নেওয়ার পরে মাউসটা খেয়াল করেন বা কার্সরটা নেওয়ার পরে এই নিচের পয়েন্টে খেয়াল করেন একটি লেখা আসছে অটো কারেক্ট অপশন। আপনারা খেয়াল করতে পারছেন কিনা আমি একটু জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, আপনি খেয়াল করেন এই নিচের দিকে নেওয়ার পরে লেখা আছে অটো কারেক্ট অপশন। এই অটো কারেক্ট অপশনে ক্লিক করার পরে খেয়াল করেন এখানে নিচের দিকে শো করছে কন্ট্রোল অটো কারেক্ট অপশন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আপনার কিন্তু একটি সাইটে নিয়ে আসছে। এখানে লেখা আছে auto correct English United States. এই অপশনে খেয়াল করেন যে টিক মার্কগুলো এখানে দেওয়া আছে সকল টিক মার্কগুলো আপনি উঠিয়ে দিবেন।
এই টিক মার্কগুলো থাকার কারণে কিন্তু আপনি এই সমস্যাটা ফেস করছেন। আপনি এই টিক মার্কগুলো উঠিয়ে দিবেন, সবগুলো টিক মার্ক ক্লিক করে করে উঠিয়ে দিবেন। এখানে একটি টিক মার্কও রাখা যাবে না, না রেখে ওকে করবেন। ওকে করার সাথে সাথে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এখন আপনি সামনে বাংলাদেশ লিখে দেখাচ্ছি, খেয়াল করেন, বাগের বাংলাদেশ শহর লাগে লা দাগের দেশ, বাংলাদেশ লেখার পরে স্পেস দিলাম, কোনো পরিবর্তন কিন্তু এখন আসে নাই। অর্থাৎ যা লিখছি তাই কিন্তু আছে, অর্থাৎ যে বানানটা ফল্ট করছে বা মিস করতো সামনে সেটা কিন্তু আর হচ্ছে না, এটা স্থায়ী একটি সমাধান হয়ে গেছে। আপনি এই কাজগুলো কিন্তু এই নিচে আমি যে ঢুকলাম যেখানে অটো কারেক্ট অপশন দিয়ে, এখান ছাড়াও কিন্তু আপনি ঢুকতে পারবেন। আরও অপশন আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের খেয়াল করেন। সেম কাজটাই কিন্তু আপনি উপরের থেকে করতে পারেন। এই যে এখানে এখানে লেখা আছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এখানে ক্লিক করে কিন্তু আপনি আসতে পারেন। এখানে ক্লিক করার পরে আপনি আসতে পারবো মোর কমেন্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে আসতে পারবো প্রুফিং, এই প্রুফিং এটি ক্লিক করবেন, সেম অটো কারেক্ট অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টিক মার্কগুলো দেওয়া থাকবে, আমি কিন্তু অলরেডি উঠিয়ে দিয়েছি, এই কারণে কিন্তু এখানে নাই। যদি থাকতো এভাবে দেওয়া থাকতো, ঠিক আছে, তাহলে কি করতে হতো আপনার এগুলো উঠে দেওয়া লাগতো। আমি উঠে দিচ্ছি, উঠে দেওয়ার পরে ওকে। ঠিক এই কাজটি আপনি আলাদা করতে পারেন। এই যে এখানে অফিস বাটন, খেয়াল করেন, এটা কিন্তু আপনার অফিস দুই হাজার সেভেন সকল ভার্সনের ক্ষেত্রে, অর্থাৎ অফিস সকল ভার্সনের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য এই নিয়মটা। এখানে ক্লিক করে আসতে পারবেন, অথবা আপডেট ভার্সন যেগুলো সেখানে কিন্তু ফাইল লেখা থাকবে, সেখানে ক্লিক করার পরে আপনি চলে আসবেন ওয়ার্ড অপশন। ওয়ার্ড অপশনে ক্লিক করার পরে এই প্রুফিং আবার ঠিক একই জিনিস, এখানে ক্লিক করার পরে অটো কারেক্ট অপশন, এই টিক মার্কগুলো এখানে দেওয়া থাকবে। এই টিক মার্কগুলো যখন থাকবে না তখনই কিন্তু আপনি স্থায়ী সমাধান পাবেন। সেই ক্ষেত্রে যখনই টিক মার্ক দেওয়া থাকবে আপনি প্রত্যেকটি টিক মার্ক উঠিয়ে দিবেন। প্রত্যেকটা টিক মার্ক উঠিয়ে দেওয়ার পরে কোনো টিক মার্ক রাখা যাবে না। কোথায় আমি যে কয়টা সিস্টেমে দেখালাম টিক মার্ক রাখা যাবে না, এখানে কোনো টিক মার্ক থাকবে না, থাকলে কিন্তু আপনি সমস্যা ফেস করবেন, একটি টিক মার্কও রাখা যাবে না। অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত যতগুলো টিক মার্ক থাকবে সবগুলো উঠিয়ে দিবেন, দেওয়ার পরে ওকে করবেন। এটাই হচ্ছে আপনার স্থায়ী সমাধান। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।